বাসের ধাক্কায় মৃত্যু এক হাট ব্যবসায়ীর। আজ সকালে ঘটনাটি ঘটে ডোমজুড়ের ষোলো নম্বর জাতীয় সড়কের ওপর অঙ্কুরহাটি হাটে। পুলিশ সূত্রে খবর, আমতার এক ব্যবসায়ী যখন মাল বেচা কেনার পর জাতীয় সড়ক পার হচ্ছিলেন, সেই সময় দ্রুতগামী একটি বাস তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনাস্থলে রাস্তায় ছিটকে পড়ে ওই ব্যবসায়ী। কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। খবর পেয়ে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ। পুলিশ এসে অ্যাম্বুলেন্সে করে দেহটি হাসপাতালে পাঠায়। এলাকার ব্যবসায়ীদের অভিযোগ, শুক্রবার হাটের দিন বাইরে থেকে প্রচুর ক্রেতা এবং বিক্রেতা জড়ো হলেও পুলিশের পক্ষ থেকে ভিড় নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেওয়া হয় না। ফলে দুর্ঘটনা বাড়ছে। দুর্ঘটনার পর বাসের খোঁজে তল্লাশি চলছে। Sheikh Habib, J B P news Bangla.
এই কিছু কিছুক্ষণ আগে মৃত্যুটা হয়েছে, মানে রাস্তা পারাপার হতে গিয়ে মানে খুব তাড়াহুড়ো করতে গিয়ে জিনিসটা ঘটেছে।
হ্যাঁ, এখানে তো কোনো সিগন্যাল পয়েন্ট নেই বা রাস্তা পারাপার করার কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, এত বড় হাট যখন একটা সিগন্যাল পয়েন্ট করা দরকার।
এরা কি প্রশাসনের গাফিলতি আছে মনে হচ্ছে?
হ্যাঁ,
প্রশাসনের প্রশাসনের কি কোনো রকম গাফিলতি আছে মনে হচ্ছে?
প্রশাসন প্রশাসনের চেষ্টা করতেছে, এখানে পাবলিকের দোষ আছে।
আচ্ছা,
পাবলিক এরকম হাইওয়েতে পারাপার হবে কেন? যদিও হয় খুব সাবধানের সঙ্গে হবে, ঠিক আছে, বিপজ্জনক।
বিপজ্জনক, বিপজ্জনক
এখানে প্রচুর প্রশাসন আছে, প্রশাসন
বারবার বারবার তো কত দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ প্রশাসনের কথা পাবলিক শোনে না, না শোনার কারণে পারাপার হতে যাচ্ছে তাড়াহুড়ো। সামান্য টোটোতে বসলে দশ টাকা দিয়ে ওখানে ঘুরে চলে যাবে, জানটা বাঁচবে। কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে এই এই হাইওয়েতে কোনো কেস হবে না, কিছু হবে না, ক্যাচড়ার মতো অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে যাবে। এটা তো ঠিক না। এটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নিজেরই দোষ বেশিরভাগ।
কি মনে হচ্ছে এখানে অ্যাক্সিডেন্ট কমানোর জন্য কি করা উচিত? কি মনে হচ্ছে না, গাড়ি খুব স্পিডে যায় এখানটায়, গাড়ি খুব স্পিডে যায়, তাই জন্য হয়েছে।
এটা কি করা উচিত বলতে, এই স্পিডটা কমসে কম গাড়ির একটু কমিয়ে দিলে ভালো হয়, যেহেতু জনবহুল একটা হাট হয়ে গেছে এখানে, অপার দশ বারোটা হাট হয়েছে, প্রচুর জনবহুল এলাকা হয়ে গেছে। এখানে একটা সিগন্যাল হওয়া দরকার আছে, অবশ্যই সিগন্যাল হওয়া দরকার আছে। সিগন্যালটা করে দিলে যে কমসে কম মানে ইয়েলো সিগন্যাল, কমসে কম ইয়েলো সিগন্যাল একটা বসলে পরে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম ফিরদৌস, এমডি ফিরদৌস ভাই।
সেই পড়ে রয়েছিল, ভিডিও করছিল তো, রাস্তায় পড়ে রয়েছিল।